আপনাদেরকে দেখাচ্ছি জোড়া অজগর সাপ। একটু লক্ষ্য করে দেখুন, দুটি অজগর সাপ বসে আছে এবং মতো তাদের অবস্থান কোনোভাবে হচ্ছে না, কি অবস্থা, মনে হয় তারা খুবই ক্ষুধার্ত। ক্ষুধার্ত অবস্থায় তারা একেবারে জনশূন্য হয়ে আছে আর কি।
মেসো অজগর নাকি? নাকি? হ্যাঁ, অজগর, অজগরটা ওই যে। এই বেটা একটু কই? হ্যালো।
সজারো সজারো।
হ্যাঁ, ফাঁক, একটা ফাঁক দিয়ে ধরো। হ্যাঁ, ক্যামেরাটা ঢুকাও। হ্যাঁ, জিম মেরে দিছি।
কাজ করা দরকার ছিল না, ওরা ছাইড়ে দিয়ে আমরা বন্ধ করতে তো।
ওপরের এটা দিয়ে ধরতে হবে।
সাপের লেগে বন্ধ।
এই একটা লাঠি দিয়ে ঘুতা মারো তো।
সব ইয়ে মাংস মাংস সব মুরগি টুরগি।
সেদিন একটা লাঠি নিয়ে সাপটা ঘুতা মারো তো।
চায়ের হইছে ঠক বেড়ে ভাই, যে কোনো সময় মোবাইলের মধ্যে ঠুস করে মারবে।
ওই বানর আমার মোবাইলটা কেটে নিতে লাগছিল video করতে গিয়ে।
হ্যাঁ, ধরো তো বলে এটা।
ঢোকার কোনো জায়গায় নাই তার দিকে।
এই সাপ
হুম,
বান্দরের খেলাচ্ছে ওই জায়গাতে।
ডিস্টার্ব করো না।
ছুপ করে মারবো মোবাইলের মধ্যে।
না, ও মুখ বের করতে পারবে না।
ছেড়ে দিব নাকি?
না,
ঘুরতে পারবো।
মারো মারো,
দেখতেছে দেখতেছে।
এটা ঘরের মধ্যে মন ভাই দিচ্ছে।
এই যে
ওই রে বাবা,
ফস ফস করছে।
দুইটা দেওয়া যায় না।
হুম।
মনে হচ্ছে শোলা লেখা আছে, শোলা। দুইটা।
এই যে উঠছে, ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে।
শ্বাস
অনেক শব্দ।
করছে।
ডিস্টার্ব করো না, এটা কইতেছে যে ওয়ার্নিং দিতেছে, ডিস্টার্ব করতে না।
ছোলা খাচ্ছে।
অনেক শব্দ হতেছে।
যাই হোক বন্ধুরা, সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
বান্দরের খেলাচ্ছে ওটি আরো ভালো।
ভিডিওটি এখানে শেষ করলাম।